তাকে আমরা একটা ফ্যান গিফট করে দিব।
ওয়াও
লো স্পিডে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা 3000 টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো মানে আলো, এই যে ছোট বড় জুম ই গান শুনতে পারবেন, আপনার প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন।
মাত্র। ওরে ভাই, জুম ইন জুম আউট, বলেন কি ভাই?
এটা প্রাইসটা পড়তেছে 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্ট টেবিল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আপনারা রাখতে পারবেন।
আচ্ছা,
অটোমেটিক চার্জ হয়ে যাবে আর রাতের বেলা জ্বলে উঠবে। এগুলা পছন্দের মানুষকে এই প্রোডাক্টটা দিতে পারেন 500 টাকার মধ্যে।
ওয়াও
আর এটার প্রাইস পড়বে 700 টাকার মধ্যে আমাদের কাছে, কিন্তু একদম রিজনেবল প্রাইস 1200 টাকা। কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে।
মানে
ওয়াও,
জাস্ট প্রেস করবেন, দেখেন আগুন জ্বলতেছে। এই যে
ও ওয়াও থেকে নিয়ে আসেন
বলেন কি ভাই?
যে এগুলা চায়না থেকে ইম্পোর্ট করে আমাদের প্রোডাক্ট, আপনারা আসছেন, আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
নাকি? ওয়াও, জোস।
11 মানে আলু, কি পরিমাণে আলো দেখেন।
ওয়াও
ওরে ভাই,
আবার এটার মধ্যে আপার ডিলার কিন্তু চেঞ্জ হইতেছে, পুরা জাদু দেখাবো
ভাই, আনকমন জিনিস, জাদু ভাই, ছোঁয়া।
ভাই জাদুর ছোঁয়া,
আজকের ভিডিওতে। যে কালেকশন গুলো আছে আমাদের সোলার কালেকশন আছে, সোলার ছাড়াও কিন্তু বিভিন্ন ভাইরাল যে গ্যাজেট কালেকশন, এগুলা কিন্তু হোলসেল রিটেল যেভাবে চান আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা এক পিস চাইলেও আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
এক পিস দেওয়া যাবে?
জি, এক পিসও নিতে পারবেন, খুচরা পাইকারি যেভাবে চান। যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইন ব্যবসায়ী আছেন অনেকে, যারা অনলাইনে বুস্ট করেন, বিভিন্ন মাধ্যমে আপনারা সেল করেন, গ্রুপে পোস্ট করে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে ট্রেন্ডিং প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কি ফ্যান? এটা হচ্ছে 21 ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে একদম স্টিলনেস বডি সহ 8 ইঞ্চি রিচার্জেবল ফ্যান পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এগুলো কিন্তু মার্কেটে একদম নিউ কালেকশন, 21 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করছে।
বলেন কি ভাই? ভাই একদম আনকমন, একদম আনকমন ভাই।
জি, একদম আনকমন।
মানে এটা খোলাও যায় আবার।
হ্যাঁ, খোলাও যাবে, আবার এভাবে প্রেস করে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আর এটা যদি স্পিডটা দেখায় তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও,
দেখেন কি পরিমাণে বাতাসের
ও
আরে ভাই তাণ্ডব, ভাই তাণ্ডব।
ফ্লোটা, কি পরিমাণে বাতাসের ফ্লো থাকবে। দুইটা মোড আছে, এই যে এটা হচ্ছে সেকেন্ড মোডটা, দুইটা মোড আছে এটার মধ্যে।
আচ্ছা,
এক চার্জে এটা 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে।
6 ঘন্টা,
6 ঘন্টা।
যে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে হাই স্পিডে পাবেন, আপনার হাই স্পিডে পাবেন 4 ঘন্টা, আর লো স্পিডে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা 3000 টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এগুলা কিন্তু রিটেল প্রাইস বলতেছি, 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র 3000 টাকা।
আর হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, কেউ কি আপনার সাথে রিসেলিং বিজনেস করতে পারবে কিনা?
জি জি, হ্যাঁ, রিসেলিং যারা করতে চাচ্ছেন আমাদের সাথে রিসেলিং করতে পারবেন। আপনারা হোলসেলে নিয়ে রিটেল বিজনেস করতে পারবেন। অনলাইন ভাইরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, তারপর
এই যে দেখেন আরো একটি ভাইরাল প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, 4টা ব্যাটারি থাকবে।
ওরে ভাই
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, 2600 mAh এর এক একটা ব্যাটারি আছে। আপনার বাসার মধ্যে যে কোনো টিভি বলেন, মানে এসি বলেন, যে কোনো রিমোটের ব্যাটারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু 2600 mAh এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে।
ওয়াও,
2100 মানে 1100 টাকা প্রাইস পড়বে এটার। 1200 বার আপনি চার্জ দিতে পারবেন, অর্থাৎ এক একটা ব্যাটারি দিয়ে আপনি চার্জ দিলে 1200 বার কাউন্ট করেন, 3 বছর অনায়াসে চলে যাবে।
1200।
আপনার ব্যাটারি কিনতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা একটু দাম নিয়ে এই ব্যাটারিটা নেন, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বাসার বাচ্চাদের খেলনার গাড়ি টাড়ি থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি
আমাদের কাছে দেখেন জাম্বো লাইট আছে, jumbo light, zoom in zoom out, আলো দেখবেন মাথা নষ্ট আলো থাকবে, প্রচুর পরিমাণে
কি বলেন ভাই?
ওরে ভাই, zoom in zoom out
আলো। এই যে ছোট বড় zoom in zoom out করতে পারবেন। চমৎকার প্রোডাক্টটি কিন্তু লো মোড আছে, আপ মোড আছে। আমাদের কাছ থেকে 1200 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
মাত্র 1200 টাকা ভাইয়া।
যে মাত্র 1200 টাকার মধ্যে এত সুন্দর একটি লাইট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আরো একটি প্রোডাক্ট আছে, আমরা খুলে রাখছি আপনাদের জন্য, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, 26,000 mAh battery সহ।
ওয়াও
26,000,
জি, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকবে। এই যে ডিসপ্লেটা দেখেন, জাস্ট প্রেস করে ধরবো, অন হয়ে গেছে। এই যে কত পার্সেন্ট চার্জ আছে, 60%।
মানে চার্জিং সবকিছু দেখায়,
জি, এটাও কিন্তু 1 কিলোমিটার রেঞ্জ হবে।
Zoom in zoom out,
Zoom in zoom out আছে, আবার আপার ডিপার লো মোড আছে। দেখেন কত সুন্দর আপার ডিপার
ওয়াও,
মানে অপশন গুলো খুব সুন্দর।
অপশন আছে। জি, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে সহকারে এই সুন্দর প্রোডাক্টটি মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র 1600 টাকা।
আচ্ছা, তারপরে ভাই কি দেখবো আমরা?
এই যে আরো একটি সুন্দর চমক রয়েছে, ভাইরাল সব কালেকশন পেয়ে যাচ্ছেন বিখ্যাত বাজার .com।
ওরে ভাই,
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104। ভিজিট করবেন অবশ্যই। কত সুন্দর একটা সানগ্লাস, এটার মধ্যে আছে কিন্তু চমক। এটা
কি
কি বলেন ভাই,
ব্লুটুথের সাথে কানেক্টিং করে আপনি গান শুনতে পারবেন, আপনার
চমক ভাই,
বলেন কি ভাই,
প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন। যে কোনো জায়গায় আপনার ফোন বের করতে হবে না, ফোনটা কিন্তু বাইরে গেলে একটু রিস্ক হয়ে যায়। দেখা গেছে কেউ ফোন দিল, আপনি এটা দিয়ে রিসিভও করতে পারবেন, কথাও বলতে পারবেন।
বলেন কি ভাই? ভাই এরকম তো আমরা স্বপ্নতে আগে মানে কল্পনায় ভাবতাম।
জি, এই যে স্পিকার আছে, এই পাশেও স্পিকার আছে, আবার এই পাশেও স্পিকার আছে। সাউন্ড কোয়ালিটি থাকবে অনেক সুন্দর।
মানে
ওরে ভাই,
এটা হ্যাঁ, চশমা, আমরা স্মার্ট দুনিয়ায় বসবাস করতেছি না, এখন সবকিছুই হচ্ছে স্মার্ট।
চশমার সাথে টেকনোলজি।
তো এটা প্রাইসটা নিতেছি 1100 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা বলেন কি ভাই?
যারা হোলসেলে নেবেন আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব, কোয়ান্টিটির উপরে নির্ভর করবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রিটেল প্লেয়ার
জাস্ট এগুলো রিটেল প্রাইস। আর আজকের ভিডিওতে যে সবচেয়ে সুন্দর কমেন্টস এবং সবচেয়ে বেশি যে লাইক করবে তাকে আমরা একটা ফ্যান গিফট করে দিব। একটা সুন্দর কমেন্টস করবেন, একটা সুন্দর মানে কমেন্টস করে রিভিউ দিবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন।
ওয়াও ভাই,
এর মধ্য থেকে আমরা ভিডিও ঘোষণা করব, একজনকে একটা ফ্যান গিফট করব 3000 টাকা দামের।
করবেন তো ভাই?
জি অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে দেখা দিব।
মানে যারা কমেন্টস, লাইক এবং শেয়ার বেশি করবে তাদেরকে দিবেন
জি জি, তাদেরকে আমরা এই ফ্যানটা একদম ফ্রিতে গিফট করে দিব।
3000 টাকার ফ্যান একদম গিফট।
3000 টাকার ফ্যান একদম ফ্রিতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা
জাস্ট কি করতে হবে, লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে হবে।
আচ্ছা,
এই যে ভাইরাল আরো একটি কালেকশন দেখেন, এগুলো হচ্ছে পানির ফোয়ারার মতো এদিক দিয়ে পড়বে কিন্তু, সাথে আবার লাইটিং হবে খুব সুন্দর।
ওরে ভাই, বলেন কি ভাই, একটু চালু করে দেখাবেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, চালু করলে এগুলো আসলে চার্জিং সিস্টেম না তো, এগুলো হচ্ছে এই যে এভাবে হচ্ছে কানেক্টিং করতে হবে।
আচ্ছা, ম্যানুয়াল।
জি জি, এগুলো হচ্ছে এই যে কারেন্টের মাধ্যমে চলবে। এখানে যদি প্রেস করে দেখাই, দেখবেন প্রেস করে দেখালে লাইটিংটা জ্বলবে।
আচ্ছা জি,
হ্যাঁ, আর পানি বললে কিন্তু এখানে চলবে। এই যে লাইটিংটা কিন্তু জাস্ট প্রেস করে ধরতেছি, এই যে জ্বলে গেছে,
মানে একদম ইউনিক, মানে
জ্বলে গেছে।
কালার কিন্তু চেঞ্জ হবে। এগুলো হচ্ছে একটু চার্জ দিতে হবে, কতক্ষণ চার্জ দিলে হ্যাঁ তারপরে চলবে।
হ্যাঁ, কালার চার্জ দিতে হবে আগে। আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি।
মাত্র 1600 টাকা।
যে 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এন্ড আমাদের কাছে হিউমিডিফায়ার আছে, এই যে এটাও কিন্তু রিচার্জেবল সিস্টেম না, এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলবে।
ওরে ভাই, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, কারেন্টের মাধ্যমে। আচ্ছা
জি জি, এই যে এদিকে ইউএসবি টাইপ বি পোর্টের চার্জিং কেবল আছে, এগুলো যদি অ্যাডজাস্ট করে দেখাই, এগুলো 650 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে এত কমে
যে সোলার সিস্টেম আমাদের কাছে টেবিল ল্যাম্প আছে,
ওয়াও,
বলেন কি ভাই?
এখানে জাস্ট একটা প্লেস করব, এই যে এগুলো হচ্ছে আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আপনারা রাখতে পারবেন।
আচ্ছা,
রাতে ওয়াশরুমে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এবং খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন সোলার দিয়ে।
মানে সূর্যের আলোতে চার্জ হবে,
হ্যাঁ, সূর্যের আলোতে চার্জ হবে, আর এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারতেছেন।
ইউজ করতে পারেন
প্রাইস পড়বে মাত্র 500 টাকায়। 500
মাত্র 500
কি বলেন ভাই,
টাকায়, জি
টাকা, মানে পানির দামে
মাত্র 500 টাকা।
500 টাকায়।
ভাই সোলার।
আরো একটা সোলার সিস্টেম লাইট দেখাবো, এটা কিন্তু দিনের বেলা চার্জ হবে, এই যে আপনার বাসার মধ্যে
ওরে ভাই,
অটো চার্জ,
রেখে দিবেন, হ্যাঁ অটোমেটিক চার্জ হয়ে যাবে, আর রাতের বেলা জ্বলে উঠবে। এগুলা কিন্তু এখন চার্জ দেওয়া নাই, জাস্ট চার্জ দিলে আমরা একটু আউটডোরে যখন রোদের মধ্যে ইউজ করব তখন কিন্তু চার্জ হয়ে যাবে। এই প্রোডাক্টটা 1100 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো
খুবই সুন্দর ভাইয়া,
একদম ইউনিক।
ক্লিপ গুলা দেওয়া থাকবে, আপনারা দেয়ালে সব জায়গায় সেট করতে পারবেন।
মানে বাসায় যে কোনো জায়গায় ইউজ করা যাবে
হ্যাঁ, যে কোনো জায়গায় এগুলা সেট আপ করতে পারবেন। এন্ড I love you একটা সুন্দর ডিভাইস আছে
ভাই।
ওয়াও,
আমাদের কাছে,
এটা একটু অন্ধকার ঘুরে দেয়। রেডি, 1 2 3।
আপনার পছন্দের মানুষকে এই প্রোডাক্টটা দিতে পারেন।
ওয়াও ভাই,
আপনি ভালোবাসার মানুষকে মানে মনের কথাটা বলতে পারতেছেন না, জাস্ট এই ডিভাইসটা গিফট করে দেন, তাহলে বুঝে যাবে আপনি কি বলতে চাচ্ছেন।
ওরে ভাই,
আপনার ওয়াইফ বাসায় আছে, ইউনিভার্সিটিতে গিফট করে দিতে পারেন, এই ডিভাইসটা খুবই খুশি হয়ে যাবে।
এটা কি রিচার্জেবল ভাই?
এই প্রোডাক্টটা না কারেন্টে চলবে, প্রাইস পড়বে জি এটা মাত্র 650 টাকার মধ্যে নিতে পারবেন।
কারেন্ট চলবে।
I love you লেখা যেটা।
ভাই এই প্রোডাক্ট গুলো তো যে কোনো অকেশনও গিফট করতে পারবে, ভ্যালেন্টাইন থেকে শুরু করে আপনার যে কোনো মানে বাংলাদেশে যে কোনো অকেশনে আপনি গিফট করতে পারবেন।
হ্যাঁ, ওকেশনে জি জি হ্যাঁ গিফট করতে পারেন। এগুলো ভাইরাল কালেকশন নিবেন, প্রচুর সেল হবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ
ভাইরাল কালেকশন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওরে ভাই, RGB light,
করতে পারবেন। জি, এগুলো হচ্ছে RGB light, দেখেন 4 কালার আছে, এখানে 16 কালার আছে।
ওয়াও,
এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকার মধ্যে, আর এটার প্রাইস পড়বে 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
মানে
মানে এত কমে।
16 কালার যেটা 700 টাকা, আর 4 কালার যেটা মাত্র 500 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন এগুলা।
700 টাকা।
আচ্ছা, এটা সাইজ কেমন ভাই এগুলা?
জি, এগুলা থাকবে 16 ফিট, 16 ফিট, জি 16 ফিট থাকবে এগুলা।
16 ফিট করে। আচ্ছা, তারপরে আমরা দেখবো।
আচ্ছা, এছাড়াও দেখেন কত সুন্দর এই প্রোডাক্ট গুলো হচ্ছে এই যে বালির মতো এগুলা জড়তে থাকবে, এদিক দিয়ে পানি পানি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
ওরে ভাই, ওয়াও, যেমন চাঁদের দেশে ভাই,
টাচ স্ক্রিনে কালার চেঞ্জ করতে পারবেন, একের পর এক কালার চেঞ্জ হবে।
ওয়াও,
এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইস, 1200 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
মাত্র 1200 টাকার মধ্যে
জি, কালার চেঞ্জ হবে, আপনার ঘরে সৌন্দর্য বৃদ্ধি করে দিবে, শোপিস হিসেবে আপনারা রাখতে পারেন, এত সুন্দর একটি ডিভাইস।
সৌন্দর্যের জন্য। আচ্ছা, জি
এছাড়াও আরো চমক দেখাবো আপনাদের, যে ডিজে লাইট তো আছেই, সাথে আবার কিন্তু স্পিকার সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডিজে লাইট, ওয়াও, মানে মিউজিক।
যে মিউজিক সহ ডিজে লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একটু চালায় দেখাই আপনাদের।
আচ্ছা পজ করছি আপনি।
জি ভাই, ওরে ভাই,
দেখেন ভাই কত সুন্দর,
ভাই, ওয়েট ওয়েট ওয়েট, আমরা রেডি করি। এইটা কি বাইর হইলো ভাই আলো?
এই যে দেখেন কত সুন্দর ডিজে লাইট, ডিজে লাইট, এগুলা চাইলে আপনার বাসার মধ্যে রাখতে পারেন।
ওরে ভাই,
কত সুন্দর কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে।
মানে অটোমেটিক।
ওয়াও,
সাথে আবার স্পিকার পাচ্ছেন, মানে আপনার বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
কি বলেন ভাই?
কোনো পার্টি ওকেশন সব জায়গায় কিন্তু এগুলা চালালে মানে মিউজিকের তালে তালে কিন্তু কালার চেঞ্জ হবে। দারুণ একটা জিনিস
ওয়াও,
ওয়াও
আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ভাই, একের ভিতর সব, মানে ডিজে লাইট, মিউজিক সবকিছু।
জি জি, সব কিছু পাচ্ছেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা জানতে হলে ফোন করতে হবে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফোন করতে পারছে।
এই যে আরো একটা লাইট দেখাচ্ছি, কত সুন্দর লাইট।
ওরে ভাই,
এটার মধ্যে কিন্তু লাইটের পাওয়ারটা কম বেশ হবে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন।
ও
আবার এটার মধ্যে কি চমক আছে দেখাবো,
ওরে ভাই,
দেখেন ভাই,
কি ভাই
এই যে এখান থেকে খুলবেন, জাস্ট প্রেস করবেন, দেখেন আগুন জ্বলতেছে। এই যে
ও
বলেন কি ভাই?
দেখছেন, মানে এটা
ওয়াও ভাই, জোস কালেকশন।
ওরে ভাই,
দিয়াশলাইয়ের কাজ করবে, মানে গ্যাস লাইট আছে না, গ্যাস ম্যাচ, ওইটার
আচ্ছা আচ্ছা,
জি জি,
কাজ করবে। মানে আপনার রিচার্জেবল সিস্টেম, লাইটার হিসেবে কাজ করবে।
লাইটার হিসেবে কাজ করবে।
আপনার এক্সট্রা করে লাইটার সাথে লাগবে না, এটা নেবেন, লাইটের কাজ করতেছে আবার লাইটারের কাজ করতেছে।
হ্যাঁ, লাইটার।
ও একসাথে সব কাজ, মানে যারা স্মোক করে তাদের জন্য স্পেশাল।
জি, মাত্র 700 টাকার মধ্যে, স্মোকারদের জন্য কিন্তু এটা আছে, মানে মাত্র 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এ তো কমে।
জি, তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু সুন্দর একটা প্রোডাক্ট, জেলি ফিশ।
তারপরে ওরে ভাই, এটা একটা ভাইরাল প্রোডাক্ট ভাই,
জি জি, জেলি ফিশ আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক সুন্দর কালার হবে।
ভাই আপনি এত সুন্দর সুন্দর কালেকশন কি চায়না থেকে নিয়ে আসেন নাকি?
জি, এগুলা চায়না থেকে ইনপুট করে আমাদের প্রোডাক্ট, আপনারা হোলসেল রিটেল যেভাবে চান পারচেজ করতে পারবেন। দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে, কত সুন্দর কালার চেঞ্জ
ওয়াও, প্রোডাক্টটা দেখেন। ওয়াও
তারপর মুভিং হইতেছে ভাই,
হইতেছে। হ্যাঁ, মুভিং হইতেছে, কালার চেঞ্জ হইতেছে, দেখেন কত সুন্দর।
ওয়াও, জোস।
আবার স্পিকার, এটা কিন্তু স্পিকার,
স্পিকার
কি বলেন ভাই?
সাউন্ড সিস্টেম হবে। চমৎকার এই প্রোডাক্টটা 1600 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
বলেন কি, স্পিকার সহ
স্ক্রিনশট নেবেন, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি হবে, স্ক্রিনশট নেবেন অবশ্যই, একদম ঘরে বসে হোম ডেলিভারি, এক পিস চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন আপনি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে।
মানে ঘরে বসে অর্ডার করতে পারবে,
ওয়াও, জোস কালেকশন ভাই, একটি কালেকশন দেখা যায়
জি, সব viral গ্যাজেট,
মানে সবই কিন্তু ভাইরাল গ্যাজেট আইটেম চায়নার।
মানে অনলাইনে বর্তমানে অনলাইন যুগের সেরা ভাইরাল কালেকশন আজকে আমরা দেখাচ্ছি।
ভাইরাল। জি জি, সব ধরনের কালেকশন। এই যে মুন লাইট, মুন লাইট দেখেন,
তারপর ওরে ভাই, একটা
মুনলাইট ভাই,
এই যে কত সুন্দর মুন লাইট পেয়ে যাচ্ছেন, কালার চেঞ্জ
ভাইরাল ভাই,
হাতের মাঝে একটা
হইতেছে, জাদু জাদু দেখবেন জাদু, এই যে কালার চেঞ্জ হইতেছে, লড়াইতেছি কালার চেঞ্জ
ওয়াও
মানে কালার চেঞ্জ একেবারে
হইতেছে। জি, এই লাইটটাও আমাদের কাছ থেকে মুন লাইটটাও নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 1100 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
মাত্র 1100 টাকা,
1100 টাকা। এগুলার কালার হবে, অনেকগুলা কালার চেঞ্জ হবে, রিচার্জেবল সিস্টেম, আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন 1100 টাকার মধ্যে।
ওয়াও, জোস।
মানে দেখলেই তো শান্তি, দেখেন কালার কিভাবে চেঞ্জ হয়, কালার কিভাবে
মাত্র 1100 টাকা। ওরে ভাই, শুরু হয়ে গেছে ভাই এখন
দেখেন ভাই,
চেঞ্জ হয়। নেন আপনি হাতে নেন ভাই, আপনি হাতে নেন, দেখেন কত সুন্দর।
সূর্যের মতো। হ্যাঁ, ওরে ভাই।
ওয়াও, কালারটা
জোসনা, মাত্র 1100 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা?
না, এগুলো তো ছোট ছোট ডিভাইস, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। এগুলো হচ্ছে রিমোটও থাকবে সাথে, রিমোট দিয়েও কিন্তু কালার চেঞ্জ হবে। এই যে রিমোট
ওরে ভাই, কি কোন
এই মাল্টি কালার রয়েছে।
থাকবে, অনেকগুলো কালার চেঞ্জ হবে এখান থেকে, মাল্টি কালার পাচ্ছেন।
মাল্টি কালার, ওয়াও,
হ্যাঁ, এরপর আরো একটা চমক দেখাবো, যারা বিভিন্ন গুহাতে ঢুকেন না, অ্যাডভেঞ্চারে যান অথবা খনিতে যান, হ্যাঁ হেডলাইট আমাদের কাছ থেকে
ওয়াও, হেডলাইট। ও
হেডলাইট, ওরে ভাই,
নিতে পারবেন। এই যে আলো, আলো
ওয়াও ভাই,
ওরে ভাই,
ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ
অ্যাডভেঞ্চারের জন্য বেস্ট ভাই।
ওরে ভাই, zoom in zoom in সব আছে,
ট্রাভেলে যাচ্ছেন না, অনেকে ট্রাভেলে যায়, ঝর্ণাতে যায়, ট্রাভেলে যায়, আবার হচ্ছে অনেকে বাজার থেকে বাড়িতে যাচ্ছে রাতের বেলায়, তারা চাইলে ইউজ করতে পারবেন।
বা সাইকেলিং করে।
অনেকে মাছ ধরতে যায়, হ্যাঁ মাছ ধরার ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। এই যে কত পরিমাণে আলো, কি পরিমাণে আলো দেখেন।
ওয়াও
ওরে ভাই,
আবার এটার মধ্যে আপার ডিপার আছে, আবার এটার মধ্যে দেখেন অন অফ থেকে শুরু করে লাইটের পাওয়ার অন অফ সবকিছু কিন্তু এটার মধ্যে পাচ্ছেন আপনারা।
ভাই, আনকমন জিনিস,
এখানে
খুবই আনকমন একটি জিনিস
প্রায় 650 টাকা, মাত্র 650 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
মাত্র 650 টাকা।
জি আচ্ছা, আরো একটা সুন্দর আনকমন জিনিস দেখাই আপনাদের।
আচ্ছা ভাই, এটা কিন্তু অনলাইনে একদম ট্রেন্ডিং আছে, ভাইরাল একটি প্রোডাক্ট।
ভাই। এটা কি কালেকশন?
এই যে আরো একটি সুন্দর কালেকশন ভাই, দেখেন কালার কিন্তু চেঞ্জ হবে।
ওরে ভাই,
হ্যাঁ এটার মধ্যে যে টাচ করলে কালার চেঞ্জ হবে,
মানে টাচের সাথে সাথে কালার চেঞ্জ।
ওয়াও।
আচ্ছা, হয়তো চার্জ এই তো জ্বলে উঠছে আবার।
একটু সময় লাগবে দেখেন। এই যে জ্বলে গেছে, না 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 লারা খাইছে।
আচ্ছা
ভাই আরো একটি ভাইরাল কালেকশন দেখাবো, দেখেন টাচ করবেন, হাতে টাচ করবেন,
ওরে ভাই,
ভাই তো জাদু ভাই, ছোঁয়া।
কালার কিন্তু চেঞ্জ হইতেছে। পুরা জাদু দেখাবো আজকের ভিডিওতে, কালার কিভাবে চেঞ্জ হইতেছে দেখেন, একের পর এক কালার চেঞ্জ হইতেছে।
ভাই জাদুর ছোঁয়া। ওরে ভাই, কয়টা কালার ভাই?
আপনার বাসার মানে ওয়ালের যে কালারটা আছে ওটার সাথে ম্যাচিং করে আপনি কিন্তু কালেক্টিং করতে পারবেন। এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরকম কিন্তু এগুলা প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
এটা প্রাইস কত ভাই? আচ্ছা অবশ্যই,
আরো একটি ডিজে লাইট আছে, এটা আমরা একটু দেখাই, এটাও ওপেন করে আপনাদের। এই যে এটার মধ্যে ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল আছে।
মানে কাস্টমার সুবিধার্থে আমরা সবই কিন্তু অন করে করে দেখ।
ওয়াও, মানে আপনার
মানে এটা কি স্পিকার সহ?
এই যে ভাইয়া এটাও কিন্তু গ্যালাক্সি লাইট দেখেন,
ওরে ভাই,
ওয়াও
গ্যালাক্সি লাইট, আলোটা দেখেন না ভাই, খুবই সুন্দর না?
ওরে ভাই,
এটার মধ্যে স্পিকার আছে,
একদম ইউনিক একটি প্রোডাক্ট,
ভাইয়া,
এটার মধ্যে ওই স্পিকার আছে, একটু পর পর চেঞ্জ হবে। হ্যাঁ কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও দেখেন আলোগুলো,
এই প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঘরের সৌন্দর্য বাড়াতে,
জি এগুলো হচ্ছে গ্যালাক্সি লাইট, আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। এটা প্রাইসটা জানতে হলে আপনারা ফোন করবেন, মাত্র 1200 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
মাত্র 1200 টাকা।
জি এই প্রোডাক্টও 1200 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
মানে এত কম। আচ্ছা।
যদি আপনারা নিজের রুমটাকে ডেকোরেশন করতে চান তাহলে কিন্তু মাস্ট বি এই লাইটগুলো দেখতে পারেন।
এরকম জি জি আরো একটি